চলুন জেনে নেওয়া যাক আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। শেষ রাত থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষত নদী সংলগ্ন এলাকায়। দিনের বেলায় তাপমাত্রা অপরিবর্তিত থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আজ শুষ্ক থাকতে পারে। দিনের বেলায় আকাশ প্রধানত পরিষ্কার থাকবে এবং রাতের দিকে তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। উপকূলীয় এলাকাগুলোতে হালকা কুয়াশা দেখা যেতে পারে। দিনের তাপমাত্রা স্থিতিশীল থাকবে এবং রাতে শীতের অনুভূতি বাড়তে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে, যদিও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কলকাতার আবহাওয়া মূলত পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসের আর্দ্রতা মাঝারি এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে আবহাওয়া হালকা ঠান্ডা থাকবে, যা দুপুরের দিকে বেশ উষ্ণ হয়ে উঠতে পারে, তবে রাতের দিকে আবারও ঠান্ডা অনুভূত হতে পারে।